Hey, what's up everyone? First of all, take my salam. Assalamu alaikum. Funny video নিয়ে।
কেডো তুমি? এ রোদ্রার ভিতরে লেটাদের মতো উঠতে রইছ?
আমার চিনছো না? আমি রাসেলের পুত রাসেল না।
তাও তো চিনছি না।
দাঁড়াও, আমি দেখাইতাছি কেডা। আমার চিনছো না? এবার চিনছো নি?
এবারও চিনছি না, তুমি কোন রাসেলে?
ভাই, হ্যাঁ, কি আমি সাপ হইছি না? ভাই, আমি রাসেল ভাইপারে না। এবার চিনছেন নি? কোন দেশে আইলাম রে?
তুই নি রাসেল ভাইপার?
হ্যাঁ।
আরে তোর মাথার দাম তো 50,000 টাকা।
ভাই, আমার মারেন না ভাই, আমার মারেন না, আমি আপনার 1 লাখ টাকা দিতেছি, নেন।
যে ভুল করেছি আমি।
আমাকে সাপের বিষ গো, ও মা গো। আরে বেটা, তোর মুখ তোর উপরে নালাইছি, এটা উকস বিষ দিছি।
এনতে সর রে, ব্যথা পাই। ইতারে আবার দে কান দেস।
হালার কোন দেশে আইলাম রে, গাছও কথা কয়।
হ্যালো মাইনদিন, আরে কই তোরা? তাড়াতাড়ি আয়, রাসেল ভাইপার দেখা গেছে, এবার বড় পরিবার। আরে তাড়াতাড়ি আয়, মাইনদিন, তাড়াতাড়ি আয়।
ভাই, আপনারা কি কোনো খাইয়ে দেয় কোনো কাম নাই? আপনার চাকরি বাকরি হয় না নাকি? আপনার কেডা কুদু পড়ালেখা করছেন? আমার যেই দেশে জন্ম, এই দেশে তো আমার লইয়া এত ইয়া করছে না। তুই যে জুতাটা লইলি, এটা দিলে আমার কিছু হইব? এই যে এটা দিলি, আমার কি কিছু হইছে? এই দেশে আইয়া আমার একবার জুতার বাড়ি। দেই একটা কামড় দেই।